আমি রান্না করব নানা রকম সবজি দিয়ে পালং শাকের তরকারি। প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে বেশ অনেকটা বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা তুলে নিয়ে এরপরে ওই কড়ার মধ্যে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে ১ চামচ পাঁচফোড়ন দিয়ে দেবো, ৩টে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ৩টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এটা আমার পাঁচ ফোড়নের সঙ্গেই দেওয়া দরকার ছিল, হাতের কাছে ছিল না বলে তাই একটু দেরি হলো। এরপরে লম্বা লম্বা করে ৩টে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে দিয়ে একটু নেড়ে নিলাম। তারপরে গাঁটি কচু ৫ থেকে ৬টা বড় বড় কেটে রেখেছিলাম, সেই গাঁটি কচুগুলোকেও দিয়ে নেড়ে নেব। এরপরে দুটো মিডিয়াম সাইজের বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে দেব। আর আমি কিন্তু পালং শাকের তরকারি করলে পালং শাকের গোড়াগুলোকে চেঁচে দিয়ে দিই। আমার কিন্তু পালং শাকের থেকে পালং শাকের গোড়া খেতে খুব ভালো লাগে। চেঁচে পরিষ্কার করে ভালো করে ধুয়ে দিলে খুব সুন্দর খেতে লাগে। এরপরে সবজিগুলোকে দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি, দিয়ে ভালো করে ঢাকনা খুলে আর একটু নেড়ে নিয়ে এবার দেব পালং শাক। ১ কেজি পালং শাক পুরোটাই কেটে নিয়েছি, এবার পালং শাক দিয়ে দেব। পুরো পালং শাক এখন দেওয়া যাবে না, তাই অল্প দিয়ে ঢেকে দেব, কমে গেলে বাকিটা দিয়ে দেব। এবার ঢাকনা খুলে বাকি পালং শাকগুলো দিয়ে দেব। আবার কিছুক্ষণের জন্যে ঢেকে দেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব।
নেড়ে নিয়ে এবার একটু ঢেকে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার নানা রকম সবজি দিয়ে পালং শাকের তরকারি। এক আঁটি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়েছি। আর যে বড়ি ভেজে রেখেছিলাম বড়িগুলোকে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তরকারির একদম জল শুকনো করে নিলাম। এই আমার পালং শাকের নানা রকম সবজি দিয়ে তরকারি রেডি হয়ে গেছে। এই রকম তরকারি হলে আর কিছুই লাগে না।